বুড়ো মানুষ গায়ে এটা কিনে আনছে, আনতে আনতে হাঁপাই গেছে। ঘরে উঠোনের মাঝখানে ওই যে মলন মলার যে খুঁটি, আমাকে ওইদিকে মেয়ের খুঁটি, এই মেয়ের খুঁটির সাথে গাই বাঁধতে বুড়ো যাইয়ে বারেন্দা, আলগা বারেন্দা, বেড়াগুড়া নাই, খাট একখান আছে, টান টানে শুয়ে পড়ছে, চোখ ফোক গুলাই গেছে। বুড়ি দৌড়ে যাইয়ে তাল পাকাই দিয়ে বাতাস দিচ্ছে, নাই মুই বানি দিচ্ছে, গাইতে এদিক ওদিক তাকাচ্ছে, দেখ যে ক্যাড়ের বেলা নাই। গায়ের বিলে ছবি গেছে, আল্লাহ কত ভালো ভালো পার্টি আসলো, শয়তান তাকে কাছে বেসলো নাই, আইদ মরা বুড়োর কাছে আমার কাছে আমারে বেস, এর বাড়ি একটা খেয়াল নাই, আমি কি খেয়ে মরবানি। এক একটু পানির দরকার, বালতিতে সে বালতি নাই, বদ নাও নাই, বড় চিন্তায় পড়ে গেছে। এখন গাই কি বলবে বুড়োর যে কাকা আপনার তো অবস্থা ভালো না, আমার এখন কাশি দেন সে ঘাস কেটে খাই, দরজা খুলে দেবো। কারণ সুবহানাল্লাহ, তোমার যা লাগবে সব আমি দেবো। দেনেওয়ালা কে? জোর হলো না কে? এই সালাবার কাছে জাকাত আনতে পাঠাইছে হুজুর, দুইজন সাহাবা পাঠাইছে। যাইয়া প্রথম গেছে সালাবার কাছে, যে আগে বড় লোকের কাছে যাই। যে সালাবারে বলছে, ভাই সালাবা, আল্লাহ নবী তোমার কাছে পাঠাইছে, তোমার মালের জাকাত দিতে হবে। উট উট হলো বিশটে একটা উট, বিশটে উঠে একটা উট, আর যদি ছোট হয় তাহলে পাঁচটায় একটা ছাগল, দশটায় দুটে ছাগল, পনেরোটায় তিনটে ছাগল, যখন কুড়ি হয়ে যাবে উট তখন একটা উটের বাচ্চা। এ উটের বাচ্চার আবার বয়স আছে, দুই বছরে, তিন বছরে, চার বছরে, এরকম ভাগ আছে। এ এ বেনতে মাখাজ, বেনতে লাবুন ইত্যাদি নাম আছে, এগুলো দাও। আর ছাগল একশো কুড়িটাই একটা, গরু চল্লিশটাই একটা। এখন সালাবা কয় যে কি, তো চোখ বড় হয়ে গেছে, তোমরা যে হুজুরের কাছ থেকে আসছো জাকাত আদায় করতে, কোনো দলিল আছে? হুজুর করছে কি, ওই কাগজ, একটা কাগজে একটা চামড়ায় ওই আয়াতটা আর হুজুরের চিঠি একখান দুই কলম লিখে সিলমাহর মারিয়ে দিয়েছে, এটা নিয়ে দেখাবা। নিয়ে যখন দেখাইছে, হুজুর তো লাগছে, কারণ এইভাবে যদি দিতে হয় তা তো কয়েকশো দেয়া লাগে। ঠিক আছে আমি দেখতেছি, তোমরা ওই আর কোনো কাজ আছে নাকি? হ্যাঁ, কবিলায় বনি সুলাইম, তাদের কাছে আমাদের কালেকশন আছে, যাও সেখান থেকে নিয়ে এসো, আমি পাশে গুছাই। কবিলায় বনি সুলাইমকে যে চিঠি দেখানোর সাথে সাথে তারা মাঠ ছাড়িয়ে দিচ্ছে, যেটা যেটা পছন্দ সেটা সেটা নিয়ে যান। হুজুর আবার কইছে, বড় ডান বানা, বড় ডানলি গ্যারিস্তের কলিজায় লাগে, একেবারে ছোট ডান বানা সেটা আবার জাকাত আদায় হয় না। খয়রুল উমুরে আউসাতুহা, মাঝারি ধরনের থেকে নিয়ে আসবা হিসাব করে। কবিলায় বনি সুলাইম থেকে পর্যাপ্ত নিয়ে যখন সালাবার ওখানে আসছে, আইসে দেখে সালাবা জাকাত দেওয়ার জন্য কানা খোড়া সেইড়ুয়, কতদিন ধরে পাতলা পায়খানা, সোহে দেয় না, উবতে পড়িয়ে রয়েছে, খাতি পারে না, দাঁত পড়ে গেছে, প্যারালাইসিস, পঙ্গু, এর গুটি খানিক গাছের সাথে বাঁধতে, যাও ওই কটা নিয়ে যাও, আর দুই বছরের মধ্যে আইসো না।
আদায়কারীরা তো সে কই যে আরে এ তো আমার জন্য না, তো বাইতুল মালের জন্য মুহাম্মদুর রাসূলুল্লাহ মাদ্রাসার মুহতামিম উনি পাঠাইছে, এ জায়গায় আমি তোর এই খোড়া পঙ্গু নেব কে? এই যে যে সাইজ দিছে এই সাইজ পারলি দে, নিলে নেব না। কয় যে কাটিয়ে পড়ো, এ কামাই হচ্ছে যে আমি নামাজ পড়তে পারি না। আগে হুজুরের পিছনে পড়তে করতে অক্তীয় নামাজ পড়তাম, এখন জুমন নামাজটাই পড়তে যেতে পারি না। বুঝছেন খেলা? আগে সিরা কাপড় পরে বউরে ল্যাংটা করে দিয়ে জামাতে নামাজ পড়তো, আর এখন এই মালের প্রাচুর্যের কারণে জুমন নামাজ রসুলের পিছনে পড়তে যেতে পারে না। এখন মালে এমন কামড়া কামড়ায় ধরছে যে জাকাত পর্যন্ত দিতে অস্বীকার। ওনরা কয় থো তোর জাকাত, আমরা ওই পঙ্গু ভাঙ্গা নিতে আসি নেই। ওই কটা নিয়ে চলে গেছে। হুজুর কয় আমার সাহাবা তো ভালো মাল দিছে। সাহাবা কিরাম কয় হুজুর সাহাবা দেই নেই কিচ্ছু, যা দেছিল তা আনা যায় না, তুইও চলে আসি। কয় কি আসছে? কয় এই এই করছে। সাথে সাথে হুজুর সাহাবাই কেরামদেরকে ডাইকে মসজিদে নববীতে নিয়ে বসাইয়া খুতবা দেওয়া শুরু করছেন। ইতিমধ্যে আয়াত নাজিল হয়ে গেছে। জিবরাইল এসে আয়াত নাজিল করে দিয়েছে, ওয়ামিনহুম মান আহাদাল্লাহ লাইন আতানা মিন ফাদলিহি লানাসাদ্দাকান্না ওয়া লানাকুনান্না মিনাস সালিহিন। হে নবী, তোমার উম্মতের মধ্যে অনেক এমন হবে যারা অভাবে অভাবিত, অত্যন্ত গরিব আর গুরবতের মধ্যে কাটাইতেছে। আমার কাছে তারা ওয়াদা করবে, তোমার কাছে তারা ওয়াদা করবে, লাইন আতানা মিন ফাদলিহি লানাসাদ্দাকান্না ওয়া লানাকুনান্না মিনাস সালিহিন। আল্লাহ তাআলা যদি সম্পদ দেয় পর্যাপ্ত পরিমাণ দান করব, নেক আমল খুব বেশি করব, অর্থ দিয়ে ধর্মীয় প্রতিষ্ঠান সাজাবো, এইভাবে তারা ওয়াদা করবে। এরপরে বলেন ফালাম্মা আতাহুম মিন ফাদলিহি বাকিলু বিহি, তাদের ওয়াদার পর আল্লাহ যখন তাদেরকে সম্পদ দিবে তখন তারা কৃপণতা শুরু করে দিবে, বাকিলু বিহি, কৃপণ হয়ে যাবে। ওয়া তাওয়াল্লাউ, ঘাড় ফিরে বসে থাকবে। ওয়া হুম মুরিদুন, আল্লাহর হুকুম মানবে না, এর থেকে তারা মুখ ফিরে যাবে। এদিক গাড় ফিরাইয়া মুখ ফিরে চলে যাবে। আল্লাহ তাআলা কয় ফাআকাবাহুম নিফাকান ফি কুলুবিহিম ইলা ইয়াউমি ইয়ালকাউনাহু বিমা আখলাফুল্লাহ মা ওয়াদুহু ওয়া বিমা কানু ইয়াকযিবুন। তাদের এই ওয়াদা খিলাফিটা কাগজে লেখা গলায় ঝুলে রাখা হবে, কিয়ামত পর্যন্ত এই মুনাফিকের সার্টিফিকেট তার গলায় নিয়ে তাকে উঠতে হবে। হাসরের মাঠে আল্লাহ খুলে দিয়ে বলে ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। তুই ওয়াদা করছিলি আমি চেয়ারম্যান হলে এটা করব, মেম্বার হলে ওটা করব, এমপি হলে এটা করব, সে ক্ষমতায় গেলে এটা করব ওটা করব, সব খিলাফ করেছিস, মিথ্যে কথা বলেছিস, মুনাফেক। যেগুলো যেগুলো আমরা বুঝিয়ে দে, দে বুঝিয়ে দে। সম্পদ পাইলে এ করবি তা করবি, এখন ধনী হয়ে গেছিস, জাপান গেছিস, জার্মান গেছিস, আমেরিকা গেছিস, টিকিট পাইয়া ভিসা পাইয়া এখন কোটি কোটি টাকার মালিক। মাদ্রাসায় চাইলে মসজিদে চাইলে মুটসিবে বসে থাকো, হুজুর যখন এই কথা আয়াত পাইলেন, সাথে সাথে হুজুর বললেন, ইয়া ওয়াইহা সালাবা, ইয়া ওয়াইহা সালাবা, ইয়া ওয়াইহা সালাবা। তাফসিরে জালালাইনে লেখে, হুজুর আফসোস সাথে সাথে বললেন, আরে কপাল পড়ছে সালাবার, ধ্বংস হয়ে গেল সালাবা। সালাবার এক আত্মীয় ছিল, ও যাইয়া পিছন দিয়ে যাইয়া সালাবারে বলছে, তুই কাজ করছিস কি, শেষ হয়ে যাবে, তাড়াতাড়ি মাল নিয়ে যা। বয়তে সালাবা সাহাবি তো রসুলের সোহবত পাইছে, যাক ধরিয়ে নিয়ে দৌড়ে গেছে, হুজুর ভুল হয়ে গেছে, এই নেন। হুজুর কয়, তুমি আসার আগে আয়াত নাজিল হয়ে গেছে, লা তাবদিল আলী কালিমাতিল্লাহ, আল্লাহর হুকুমের কোনো পরিবর্তন নেই, কাম বারোটা বাজে গেছে সালাবা, ওগুলো আর নেওয়া হবে না, চলে যাও। সালাবা চলে গেল মাল নিয়ে, হুজুর গ্রহণ করলেন না। যে দেখে এদিকে দুইশো মরে, ওদিকে পাঁচশো মরে, ওদিকে তিনশো মরে, ওই কয়দিনের ভিতরে সাপ আবার গর্তের সালাবা গর্তেই চলে আসছে। আনতে পারে কে পারে? ও বড় লোক কে পারে? টাকা কেউ রাখতে পারে নাই, তুমিও পারবে না। গত বছর ষাট লাখ টাকা কামাই করেছে, এখন ষাট টাকাও নাই। এমনই করে চলে যায়। নগদের পর সামনের পর দেখতেছি আমি কিছুক্ষণ আগে এক দোকানে একটা চার একটা পান খেয়ে দশ টাকা দিয়ে গেছি, বাংটা ছিল দশ টাকা, সেই দশ টাকা ওর ডেস্কের পর রয়েছে। ফিরে আবার ঘন্টা দুই পরে যাই আবার চা খাইছি, পান খাইছি, এবার দিছি বিশ টাকার নোট। বিশ টাকার নোট দিলে আমার সেই দশ টাকাই আমারে ফেরত দিছে। বিশ টাকার নোট দিলে দশ টাকা পাবো না? কোন দশ টাকা দিছে? যে দশ টাকা আমি একটু আগে দিয়ে গেছি। এইভাবেই টাকা ঘুরতে তালে আছে। এখন আমার হাতে, একটু পরে আপনার হাতে, আবার আপনার হাতে ঘুরে আমার হাতে। কেউ রাখতে পারে না, আপনিও পারবেন না। তবে আপনার টাকা লাগলো কোন জায়গায়, গেল কোন জায়গায়, সে জায়গা ভাবেন। নেকামল শুধু নামাজ নয়, নেকামল শুধু রোজা নয়, নেকামল শুধু হজ নয়, নেকামল শুধু যাকাত নয়, নেকামল শুধু কুরবানি নয়, নেকামল শুধু জিকির ফিকির আর তবলিগ সরমুনাই নয়, নেকামল ওয়াল এভরিথিং এর নাম ইসলাম, আর সবগুলোর নাম নেকামল। আল্লাহ পাক বলেন, মানে আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন, মুমিন নারী আর পুরুষ, যদি নারী আর পুরুষ করো নেকামল করো, ওয়া হুয়া মুমিনুন, ঈমানের সাথে, ঈমানের সাথে যদি নেকামল করো, আল্লাহর প্রতি পাক্কা বিশ্বাস আর গাঢ় বিশ্বাসের সাথে যদি নেকামল করো, আল্লাহ কয় ফালা নুহিয়ান্নাহুম হায়াতান তাইয়্যিবা, আমি তোমাকে, আমি এদিক আমি তোমাকে সুন্দর, সুখময়, পরিচ্ছন্ন, শান্তিযুক্ত, নিশ্চিন্তা, দুর্নীতিমুক্ত, দুশ্চিন্তামুক্ত, ভয়মুক্ত, ত্রাসমুক্ত, সন্ত্রাসমুক্ত একটা জীবনযাপন ব্যবস্থা দিয়ে দেব। এইটা এইটা কি ওয়ারেন্টি গ্যারান্টি সরকার দিতে পারবে? সেনাবাহিনী ব্যবহার করে, পুলিশ ব্যবহার করে, র্যাব ব্যবহার করে, আনসার ব্যবহার করে। পুলিশের ভিতরে কত গ্রুপ, আর্মির ভিতরে কত গ্রুপ, র্যাবের মধ্যে কত গ্রুপ, সব কিছু ব্যবহার করিয়া ডেলি ডেলি সংসদে আইন সংশোধন করে করে সংবিধান তৈরি করিও বাংলাদেশে শান্তি আনতে পারতেছে।
একজন মানুষের কাছ থেকেও দল বেদল পূর্ণ প্রশংসা অন্তর থেকে যদি বলা হয় যে তুমি চলমান সরকারের প্রশংসা করো, একজন মানুষও মুখ খুলে পরিপূর্ণ প্রশংসা করবে না। বলবে এটাই দাম বাড়ছে, ওটাই দাম বাড়ছে, সেটাই দাম বাড়ছে, বাঁচবো কি রে, কি ওই রে খাবো, উন্নত বড় লোক টঙ্গের পর বসে থাকে, সাততলার পর বিশ তলার পর বসে সব পাচ্ছে, জন্মের খা খাচ্ছে, এত টাকা তেলের দাম। এই যে আগে দুই হাজার টাকা তেল বললে গোপালগঞ্জের থেকে ঢাকা যাইতাম আর বাড়ি ফিরে যেতাম, আমাদের ওই পাশ থেকে একশো ছাব্বিশ কিলোমিটার পথ, দুই হাজার টাকা তেলে ঢাকা যাওয়া আসা হয়ে যেত আমার। আর এখন দুই হাজার টাকা তেল বললে আমি মধুখালী এসে ফিরে যেতে পারি না। যা তেল কিনছি আমার আবার বল মারি যে আবার তেল কিনা লাগবে। এখন করবো কি, করবো কি? কাজেই আমার মুখ খুলে টাকা চেয়ে নিতে হবে। ভাই আমার টাকা বেশি না দিলে আমার আসার কায়দা নেই, আমার খরচ বেড়ে গেছে, ড্রাইভারের সব কিছু কিনা লাগে, ড্রাইভারের সব কিছু কিনা লাগে। সে আমার কাছে গত বছর পনেরো হাজার টাকা বেতন ছিল, এবছর সে বলতেছে হুজুর বিশ হাজার টাকা না দিলে হবে না, কারণ দ্রব্যমূল্য বেড়ে গেছে। তারে দ্বিতীয় হলে তো আমার আপনার কাছ থেকে কামাই হতে হবে, এবার আপনার কাছ থেকে কামাই সভাপতির কাছ থেকে কামাই হতে হবে, সভাপতি পাবে কোন জায়গায়? আপনারা না দিলে উনি কোন পাবে? এই সবাই মিলে যে দরবজে কারে সরকার রে। প্রশংসা পাওয়ার মতো কেউ নাই, সুখ দেওয়ার মতো কেউ নাই। সুখ দেওয়ার মালিক কে? আল্লাহ বলেন সুখ পাইতে হলে মানে আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা, এ নারী আর পুরুষ সকলে তোমরা নেক আমল করবা, ওহুয়া মুমিনুন, ঈমানের সাথে। শর্ত হলো ঈমান। ঈমান কেমন ঈমান? লা তুশরিক বিল্লাহি ইন লা তুশরিক বিল্লাহি আহাদা, আল্লাহর সাথে কেউ রে শিরিক করতে পারবা না, আল্লাহর সাথে কেউ রে শরীক করতে পারবা? বোঝেন না, বোঝেন না, আরে আল্লাহ বোঝে না। নামাজ পড়ে মসজিদে দুজকে যাচ্ছেন আমি দেখতেছি, তবলিগ করিয়াও মসজিদে দোজকের পথে হাঁটতেছেন, চরমুনার পীর সাহেবের কাছে মুরিদ হইয়া শিরিক আপনি দোজকের পথে হাঁটতেছেন, আপনি টের পাচ্ছেন? একটু বোঝেন না কেন, এই কথা খেয়াল কেন করেন? আপনি শিরক থেকে ইমানটাকে পবিত্র করেন। সর্বময় ক্ষমতার মালিককে পাড়ি দেই নাই কে, বৃষ্টি দেয় নাই কে, আবার দেশে কে, ফসল কে দেশে, শান্তি কে দেয়? আমি কিছু করতে পারি? আমার খাওয়াই আমার ছেলের কামাইতি, ছেলে আমার ছেলে না হলে আমি মারা যেতাম। বহুত মানুষের ছেলে নাই, তারা আমার চেয়ে ভালো খায়, আছে না নাই? বহুত ফকিরনি বিধবা, তার কোনো কেউ নাই, আল্লাহ তাআলা তার ডেলি বিরিয়ানি পোলাও ভালো ভালো খাওয়াচ্ছে, দিন দিন শেষে সে বারো বারোশো চোদ্দশো পনেরোশো টাকা কামাই করতেছে, তার কেউ নাই, তার কে আছে? ঠিক কি ঠিক না? পরিষ্কার করেন, ইমানটা পরিষ্কার করেন। এইতে দিয়ে দিলি শেষে কি এর বাণী? ওরে আল্লাহ, এই কয়টা এতে দিয়ে দিলি শেষে কি এর বাণী? এই শেষে কি এর দায়িত্ব কি তোমার না আল্লাহ? আপনি গাই কিনে নিয়ে এসেছেন আটের থেকে, এই গাইরে খাওয়ানোর দায়িত্ব গায়ের না আপনার? আমার না। আমি গাই কিনে নিয়ে আসছি হাটের থেকে, এই গাইরে খাওয়ানোর দায়িত্ব গাইরে কি কব যে তুই ঘাস কেটে খা?
ওরে ঘাস কেটে খাতি গলিবারে এই দেশের ধান পান থবে, ও সাফ করে বেলায় দেবে না। আমার যদি গাইতে দুধের দরকার থাকে তাহলে গাইরে আমি খাওয়াবই, মরিয়ার বাসি, ওর ব্যবস্থা আমি করবই করবো। বুড়ো মানুষ গাই এটা কিনে আনছে, আনতে আনতে হাঁপাই গেছে। ঘরে উঠোনের মাঝখানে ওই যে মলন মলার যে খুঁটি, আমাকে ওইদিকে মেয়ের খুঁটি, এই মেয়ের খুঁটির সাথে গাই বাঁধতে বুড়ো যাইয়ে বারেন্দা আলগা বারেন্দা বেড়াগুড়া নাই, খাট একখান আছে, টান টানে শুয়ে পড়ছে, চোখ পোক গুলাই গেছে। বুড়ি দৌড়ে যাইয়ে তাল পাকাইতে বাতাস দিচ্ছে, নাই মুই পানি দিচ্ছে, গাইতে এদিক ওদিক তাকাচ্ছে, দেখ যে খেড়ের বেলা নাই। গায়ের বিলে ছবি গেছে, আল্লাহ কত ভালো ভালো পার্টি আসলো, শয়তান তাকে কাছে বেসলো নাই, আইদ মরা বুড়োর কাছে আমার কাছে আমারে বেসলো, এর বাড়ি একটা খেয়াল নাই, আমি কি খেয়ে মরবানি। এক একটু পানির দরকার, বালতিতে সে বালতি নাই, বদ নাও নাই, বড় চিন্তায় পড়ে গেছে। এখন গাই কি বলবে বুড়োর যে কাকা আপনার তো অবস্থা ভালো না, আমার এখন কাশি দেন সে ঘাস কেটে খাই, বলবে আপনাকে দুইজনের যে হালাত, বালতিটা দেন আমি পানি এনে খাই, এ কবে? ও গায়ের একটা বুঝ আছে, আমারে আনছে সকালবেলা দুই কেজি দুধের লোভে। দুধের যদি লোভ থাকে বুড়োর, আর দুধের যদি আশা থাকে, তাহলে বুড়ো মরুক আর বাঁচুক, সন্ধ্যের আগে আমার খাবার ব্যবস্থা করবেই করবে, ঠিক না? কিছুক্ষণ পরে বুড়ো জাকি দিয়ে উঠে কয়, শুয়ে থাকলে আর সকালে দুধ হবে না কপালে, তাড়াতাড়ি কাশি দেওয়ার বস্তা দাও। বুড়ো কাশি আর বস্তা নিয়ে ব্লকের পাড়ে যাইয়ে ঘাস এক বোঝা কাটিয়ে এনে সন্ধ্যের সময় গাইডে দেওয়াই লাগে, ঠিক কি ঠিক না? বুড়ি কুড়ো পানির ব্যবস্থা করাই লাগে, কারণ লোভ রয়েছে সকালে দুধ দোয়াবে, খানা খালি দুধ হবে কোন যাইতে। আর আল্লাহরও লোভ রয়েছে আমার দিয়ে ইবাদত কামাই করবে, তা যদি আল্লাহ তাআলা আমার রুজি না দেয় আমি করবো কোন জায়গায়? কাজেই এ রুজির দায়িত্ব কার? আমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা, যত প্রাণী আছে সকলের রিজিকের জিম্মাদারি আল্লাহর হাতে, কোনো টেনশন করবেন না, ঈমানের সাথে নেকামল করেন, আল্লাহ কায় সুখময় শান্তিময় জীবন ব্যবস্থা আমি দেব। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুন, বলেন আমিন। আমি একটু হাত দেখতে চাই কারা হজে যাইতে চান, আমি একটু হজের দোয়া করবো, এটা নেক আমল। টাকা চাচ্ছি রে ভয় নাই, অনেকে আছে হাত উঁচু রেখে বরাবর পকেটে ঢুকাই দেন, পকেটে ঢুকে কি হবে যদি না টাকা না যাবেন তো সেই দোয়া করব। আল্লাহ আমাদের সবাই হজে যাওয়ার তৌফিক দাও, আল্লাহ সবাই হজে যাওয়ার তৌফিক দাও, আল্লাহ হজ্জে মাবরুর নসিব করো। এই যদি বলা হয় যে জাতীয় সংসদের টিকিট দিচ্ছি, কিনা সংসদে যাবা প্রধানমন্ত্রীর সাথে সাক্ষাৎ, সবাই চার রাত পৌঁছে ফেলবানে মিয়া। আর মক্কায় যাবা হাত উঁচুতে ভয় ভয় লাগে, যাবো মক্কায় মদিনায় যাব, আল্লাহ তাআলা কবুল করুক। যদি মক্কা মদিনা যাইতে চান আখেরি দোয়া পর্যন্ত বসে থাকবেন, এক্ষুনি দোয়া হবে। তার আগে একটা দরখাস্ত, হজে যাইতে লাগে পাঁচ লাখ টাকা। কত লাগে? পাঁচ লাখ। এই উঠিস কাই, তুই যাবি না?
পেশাব করে এসে হজে যাবি? ওই এখনই রওনা দিছে, হজে রওনা দিছে। পাঁচ লাখ টাকা লাগবে এ জামানায়। কয় টাকা কত করে লাগতেছে? পাঁচ লাখ প্যাকেজ, পাঁচ লাখ, সাড়ে চার লাখ ভালো প্যাকেজ, পাঁচ লাখ, ছয় লাখ, আট লাখ, দশ লাখ, বিভিন্ন রকম আছে। ওই হোটেলের নিকটে দূরের পর সবকিছু মেসেজ করে। হোটেলের উন্নত মান আর অবনতি মানের দিকে তাকাইয়া এই প্যাকেজ বাড়ে আর কমে। আমি সব রকম থেকে আসছি, পাঁচবার গেছি, পাঁচ রকমই কাটাইছি। লাস্টের বার সরকারের সাথে ভিআইপি ভাবে যাই, একেবারে মন্ত্রীরা একসাথে, বিমানমন্ত্রী আর আমরা এক বিমানে যাওয়াও আসা। আমাদের বাসায় দিয়ে বিমানমন্ত্রী ঘুরে ঘুরে নাস্তা বিতরণ করছে নিজে হাতে। পাইছি জম্মের খা খাইছি একবার, আর মনে হয় কপালে হবে না, বাপ ভালো না। তো এই যাবেন চার লাখ, পাঁচ লাখ, সাড়ে চারির কম তো না। তো প্রত্যেক কাজের একটা বুকিং আছে। তবলিগের যে তশকিল হয় এক চিল্লার হয় না, এক চিল্লা। তবলিগের লোক আছেন নাকি? যারা তশকিল হয়ে যায় তাদের কাছ থেকে দুইশো পাঁচশো টাকা উসুল নেন না? এটা কেন নেন? যে ওই পাঁচশো টাকা জমা দিলেও বাকি টাকা জোগাড় করবেই করবে, ও মিস করবে না। তো আল্লাহ পাক রব্বুল আলামিনের এই হজের তহবিলে, হজের ফান্ডে আমার আপনার পকেটে যদি থাকে, থাকলে এক হাজার, না থাকলে পাঁচশো, না থাকলে একশো টাকা, এই একশো টাকা আপনি হজের নিয়েতে বুকিং দেন, বাকি সাড়ে চার লাখ টাকার দোয়া আমি করব, আল্লাহ তাআলা আপনার হজের ব্যবস্থা করে দেবে। হজের টাকার ব্যবস্থা আল্লাহ তাআলা করে দেবে, হজের টাকার ব্যবস্থা আল্লাহ তাআলা করে দেবে। লিস্টি নাই, টাকাটা একেবারে নগদ, এই টাকাটা নগদ। যদি একশো না থাকে পঞ্চাশ টাকা হজ বুকিং, মোহাব্বতের সাথে আল্লাহ আমি মদিনায় যাব। আপনি বলতেছেন হুজুর এই তামাশা হইলে টাকা নেওয়ার কৌশল, নো, মনের থেকে এখলাসের সাথে বলেন, আপনি দেবেন এখলাসের সাথে, আল্লাহ তাআলা আপনাকে দিয়ে দিলে দিতে পারে। আমার এক দাদা ছিল, মাস্টারি করতো হাই স্কুলে, পাগল, এই মাস্টার হাই স্কুলে মৌলভী মাস্টার আছে না, এই মৌলভী মাস্টার রিটায়ার্ডের পরে এই লোকটা পাগল হয়ে গেছে। পাগল হইয়া বাড়ি বাড়ি আসতো, এসে আমার আমার সাথে দেখা, এ নাসির আমি এবার হজে যাবো দোয়া করিস। তো পাগলের পাসপোর্টই বা কি, আর তার নেয় বা কিডা? হজের কোনো প্রসেস তৈরি করে না, শুধু পাগলামি করে বলে বেড়াইছে হজে যাব। আল্লাহু আকবার। বিশ্বাস করবেন কি করবেন না আমি জানি না, উনি জাস্ট হজের সময় হজের হজের কার্যক্রম শুরু হওয়ার তিন দিন আগে মক্কায় ওনার লজিং মাস্টারের ছেলে চাকরি করে, তার বাসায় যাইয়ে উঠছে। হঠাৎ করে সে দেখে আশ্চর্য, কাকা আপনি? আমি হজে আসছি। শুনলাম যে আপনার ব্রেন খারাপ হয়েছে। বাংলাদেশের সবার ব্রেন খারাপ হয়েছে, আমার ব্রেন ভালো আছে। পাসপোর্ট নাই, ভিসা নাই, বিমান নাই, ও গেল যে কিভাবে, এটা কিভাবে গেল এক আল্লাহ ছাড়া আর কেউ জানে না, সে তো পাগল কইতে পারে না। তারপরে নিয়ে তার প্রসেস করে হজ করে, ও বাড়ি চিঠি লিখে জানাইছে যে কাকা তো হজে চলে এসেছে, এদেশে তো বাংলাদেশে তারে খুঁজে পাওয়া যাচ্ছে না, আর ফিরে আসে নাই বাংলাদেশে।
নিলে আল্লাহ নিতে পারে, পারে পারে পারে, আল্লাহ পাক পারে। পিপিলিকার অন্তরে জ্বালা, যদি মক্কা মদিনা দেখতে পারতাম, বাংলাদেশের পিপিলিকা। এখন আল্লাহ তাআলা পিঁপড়ের জ্বালা কবুল করে ফেলাইছে। বাংলাদেশের একটা কবুতর দাঁড়ায় রয়েছে মাটিতে, ওই পিঁপড়ে যায় কবুতরের গা পা বাইয়ে গার মধ্যে উঠে চলে গেছে। আল্লাহ তাআলা কবুতরে উড়াই নেছে, যা তুই মদিনায় যা। মদিনায় যে যখন কবুতর ল্যান্ড করছে, পিঁপড়ে কয় নামিয়ে দাঁড়ায় এই জায়গায় দেখো যে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রোজা। যদি আফওয়াই গল্প এরকম হতে পারে কি পারে না? আপনি নিয়ত রাখেন আপনার একশো টাকা আল্লাহ তাআলা সাড়ে চার লাখ টাকা দিতে পারে। আমার মা বোনরা হজে যাবেন, নিয়ত করে ফেলেন, একশো টাকা রেডি করে ফেলেন, পাঁচশো টাকা রেডি করে ফেলেন, যে কয় টাকা দিবেন ওর পরে বাকি যে কয় টাকা থাকে সেই কয় টাকা আল্লাহ তাআলা দেবে। আর যদি কেউ মনে করেন যে হুজুর আমি তো নিয়ত করছি এক হাজার দেবো, কিন্তু আমার কাছে তো নাই, একটু লিখে রাখেন, আমি কালকে পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ। থাকলে বলেন হজ বুকিংয়ের জন্য কেউ এক হাজার টাকা থাকলে একটু বলেন, তার নামটা লেখায় রাখি ইনশাআল্লাহ, তার জন্য দোয়া হবে। আমি অন্য কোনো দোয়া দিচ্ছি না, আমি স্রেফ একটা দোয়াই দিচ্ছি, আল্লাহ যেন আপনাকে হজ্জে মবরুর কবুল হজ নসিব করে, বলেন আমিন। কবুল হজ নসিব করে, একটু বলেন না আমিন। আল্লাহ সবাই যে কবুল হজ নসিব করে। থাকলে বলেন যে এক হাজার টাকা আমি হজের নিয়তে দেবো, আর যদি না থাকে তাহলে নগদে যান। এই যাও যাও ছাত্র, এই কোন দিক যাই, নামো নামো নামো, একশো টাকা হজ বুকিং, একশো টাকা হজ বুকিং নগদের উপরে বিসমিল্লাহকে পকেটে হাত দেন, দোয়া করব। অনেক সময় দোয়া কবুল হয়ে যায়। চশমে জাদান গা ফেলা যা শাহানাবাসী শায়াদ কে নে গা কোনা দা গা হানাবাসী বলি যখন ফেলাইছে আমি মুসাফির মানুষ, আল্লাহ তাআলা কবুল করেই বসতে পারে, কবুল করেও বসতে পারে। আর কবুল হয়ে গেলে আপনার মাত্র একশো টাকা আল্লাহ তাআলা দেবে আপনার সাড়ে চার সাড়ে চার লাখ টাকা। আপনি আল্লাহরে দিলেন একশো, আল্লাহ আপনার দেবে সাড়ে চার লাখ টাকা। আর এই মৌসুমি ফসলের থেকে পার্সেন্ট ভাগ করে দেবেন, নিয়ত করছেন ইনশাআল্লাহ। কথা খেয়াল করেন।